স্যার, হেডলাইন্স ত্রিপুরায় স্বাগত আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
স্যার, রিসেন্টলি গন্ডাছড়ায় যে সিচুয়েশন হয়েছে, একটু যদি স্যার ক্লিয়ারলি বলেন, স্পেশাল, মানে কি ঠিক কি ঘটনা, এখন প্রেজেন্ট সিচুয়েশন কি, পরমেশ্বর রিয়াং এর মৃত্যু কিভাবে হয়, একটু যদি sir in details বলেন, আর প্রেজেন্ট সিচুয়েশন এখন কেমন আছে গন্ডাছড়ায়?
হ্যাঁ, পরমেশ্বর রিয়াং ঘটনা হচ্ছে, আনন্দ মেলা চলছে এখানে, 7 তারিখে ওখানে কিছুটা ফাইটিং চলাকালীন পরমেশ্বর রিয়াং এই ফাইটিংটাকে মানে থামানো গিয়েছে। তো থামতে গিয়ে ওনার উপরেও আক্রমণ হয়, আর সিরিয়াসলি মানে জখম হয়ে গেছে ওনার। তো হসপিটালে রেফার করা হয়েছে আমাদের গন্ডাছড়া সাব ডিভিশনাল হাসপাতালে। তো সিচুয়েশন, হেলথ, ওনার যে হেলথের যে মানে ডেটোরিয়েশন হওয়ার পরে ওনাকে রেফার করা হয় জিবিতে। জিবিতে ট্রিটমেন্ট, ভালোই ট্রিটমেন্ট দেওয়া হয়েছে ওনাকে। আমরাও মনিটরিং কনস্ট্যান্টলি করছি যে যখন ট্রিটমেন্ট চলাকালীন, বাট আনফরচুনেটলি ওনার সিচুয়েশনটা ইমপ্রুভ হয়নি। তো আমরা খবর পেয়েছি 12 তারিখ ওনার মৃত্যু হয়েছে। তো তারপরে ওনার ডেড বডি আনা হইলো ওনার বাড়িতে, গন্ডাছড়ার মার্কেট এরিয়াতেই আছে ওনার বাড়িও। তো সাবসিকুয়েন্টলি প্রায় 8টার দিকে যখন ওনার মৃত দেহ আয়া পৌঁছে গন্ডাছড়াতে, তখন একটা type of reaction হয়েছে। আমরা আছি, প্রশাসন ছিল, পুলিশ ছিল, আগে থেকে ডিপ্লয়মেন্ট সব কিছু ছিল ওখানে। তো এই সিচুয়েশনটা out of control হয়ে যায়। আমরা অ্যাকশন করেছি without any loss of time। হ্যাঁ, tear gas fire করেছি, হ্যাঁ, শেল ফায়ার করেছি। তারপরে ওই এরিয়াতে আমরা first line of defence যেখানে আমরা কন্ট্রোল করতে পেরেছি। But however, ওখানে আশেপাশে ঘরগুলি যেটা আছে ওটা, হ্যাঁ, আগুন লাগানো হয়ে গেছে। হ্যাঁ, ফায়ার সার্ভিস, আমরা ফায়ার সার্ভিসটাকে প্রেস করেছি ইমিডিয়েটলি। কিন্তু আমাদেরও এখানে অফিসার উপরে, পুলিশ উপরে প্রচন্ড অ্যাটাক ফেস করতে, হ্যাঁ, লাগছিল আমরা। তো however, all the fire যেহেতু স্প্রেড হয়ে গেছে, হ্যাঁ, তো সবকিছু আমরা আর কন্ট্রোল করতে পারিনি, হ্যাঁ, ফায়ারে কন্টেইন করতে পারিনি। ফায়ার সার্ভিস, ফায়ারম্যান উপরেও, হ্যাঁ, হামলা হয়েছে। হ্যাঁ, আমরা নিজের সেফটির জন্য রিট্রিটও করতে লাগছি, হ্যাঁ, কিছুক্ষণের জন্য। তো by and by other সাইডে, লাইক, বিভিন্ন জায়গায় continuous type of, sporadic type of violence হয়ে গেছে। ভায়োলেন্স মতলব এই দোকান জ্বালানো, এই জ্বালানো। তো আমরা যেখানে হয়েছে, হ্যাঁ, যখন খবর এসেছে সঙ্গে সঙ্গে আমরা পুলিশ ফোর্স পাঠাই, হ্যাঁ, এটাকে কন্টেইন করার জন্য। তো গন্ডাছড়ার মার্কেট যে পেরিফেরিগুলিতে আছে, তিন চারটা জায়গাতে এরকম রিয়াকশন হয়েছে। তো তিন চার জায়গায় আমরা যে ফোর্স আমাদের কমান্ডে আছে, আমরা ওনাদেরকে পাঠিয়ে পাঠিয়ে যত সম্ভব আমরা কন্টেইন করার চেষ্টা করছি ওই 12 তারিখ রাত্র। তো দেখা গেছে কারো কোনো কিছু লাইফ লস হয়নি, কিন্তু প্রপার্টি কিছুটা লস হয়ে গেছে। আজকে 17 তারিখ।
স্যার, এখন প্রেজেন্ট সিচুয়েশন কিরকম রয়েছে গন্ডাছড়ায়? আর কি কোনো নতুন ইনসিডেন্টের খবর আপনারা পেয়েছেন, নাকি সব এখন normal situation, present situation কেমন স্যার গন্ডাছড়ায়?
নেই, নর্মাল সিচুয়েশন গতকালকেই, 16 তারিখ থেকেই নর্মাল মানে এসে মানে যাচ্ছি।
আচ্ছা স্যার।
তো কালকে থেকেই, গতকালকে থেকেই দোকানপাট খুলেছি, হ্যাঁ, পাবলিকরা, হ্যাঁ, বাজারে এসে, হ্যাঁ, জিনিসপত্র কেনাকাটা শুরু হয়ে গেছে।
আচ্ছা স্যার।
আজকে তো খুবই নর্মাল।
আচ্ছা স্যার।
তো তখন নর্মালসিটা এসে গেছে আমাদের গন্ডাছড়াতে। আমরা বারবার পিস মিটিংও করেছি, হ্যাঁ, সর্বদলে, হ্যাঁ, নিয়ে, হ্যাঁ, সকল অংশের মানুষকে নিয়ে, হ্যাঁ, আমরা confidence building measure, হ্যাঁ, করার জন্য এখানে আমরা, হ্যাঁ, বাজারে, হ্যাঁ, গিয়েছি, চা টা খেয়েছি, কথাবার্তা, হ্যাঁ, বলেছি। আর যেখানে শেল্টার হাউস আছে ওটাও আমরা দেখভাল করছি। এবং, হ্যাঁ, যেখানে যেখানে, হ্যাঁ, ঘটনা ঘটেছে, এই বাজারগুলি যেখানে আগুন লেগেছে, আমরা ওখানেও আমরা, হ্যাঁ, গেছি, কথাবার্তা বলছি। তো এখন এখন ভেরি নর্মালি বলতে পারে। হাউএভার, আমরা এখনো চারিদিকে নজর রাখছি, আমরা যাতে কোনো ভবিষ্যতে এইরকম ঘটনা যাতে না ঘটে।
Thank you very much, sir. অনেক অনেক ধন্যবাদ, আপনি হেডলাইন্স ত্রিপুরার সাথে কথা বললেন। অনেক অনেক ধন্যবাদ sir. Thank you very much.